তুমি যে বাইরে থেকে খেয়ে আসছো সেটা আমাকে বলবা না? তাহলে আমি তো আর এত কষ্ট করে রান্নাটা করতাম না। হয়েছে আপনার? আপনি আমার সাথে কথা বলতেছেন না কেন? কি হয়েছে বলুন, কি হয়েছে?
শোনো জেরিন, আমি তো এখন অফিসে যাচ্ছি, তো তুমি নামাজ পড়ে নিও।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি কিন্তু তোমার কাছে সবসময় একটা জিনিসই চাই, যেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। তো তুমি নামাজটা পড়ে নিও, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আমি কাজগুলো সেরে নিয়ে তারপরে নামাজটা পড়ে নিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, কিন্তু তুমি নামাজটা কিন্তু পড়ে নিও, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। হ্যালো, এই তো একটু কাজ করতেছি, তো কাজটা শেষ করে আমি হচ্ছে নামাজ পড়ে নেব, ঠিক আছে? তুমি টেনশন করো না, হ্যাঁ আমি নামাজ পড়ে নেব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেনশন করো না। কে সালমান?
আরে হ্যাঁ আমি। তুমি
এত তাড়াতাড়ি চলে আসলে আজকে?
এই আজকে বস তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। তুমি নামাজ পড়ছিলা?
আসলে না, আজকে নামাজটা পড়া হয়নি, অনেক বেশি কাজের চাপ ছিল, কাজ করতে করতে আমি আর নামাজ পড়ার সময়টাই পাই নাই।
ও আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করে নিচ্ছি, ঠিক আছে?
না জেরিন, আমি এখন খাবো না, আমার ভাল লাগতেছে না, আমি একটু বাইরে যাচ্ছি, আসতে হয়তো লেট হতে পারে।
এসে গেছো? এখন তাহলে আমি তোমার জন্য খাবার রেডি করি, ঠিক আছে?
আমার জন্য খাবার তোমাকে রেডি করতে হবে না, আমি বাইরে থেকে খেয়ে আসছি। তুমি
তুমি যে বাইরে থেকে খেয়ে আসছো সেটা আমাকে বলবা না? তাহলে আমি তো আর এত কষ্ট করে রান্নাটা করতাম না। আরে কি হয়েছে আপনার? আপনি আমার সাথে কথা বলতেছেন না কেন? কি হয়েছে বলুন, কি হয়েছে? আচ্ছা কিছু নিয়ে কি আমি কোনো অপরাধ করছি?
কিছু নেই, তুমি কিছু করো নাই। আমি যে তোমাকে এই যে এতবার করে বললাম যে যেদিন তুমি নামাজ পড়ো, যেদিন তুমি নামাজ পড়ো, তুমি কি আমার কথাটা শুনছো? আচ্ছা, কিছুক্ষণ পরেই যদি আমি মরে যাই বা তুমি মরে যাও, মৃত্যুর পরে কি আমাদের দুজনকে এক একসাথে থাকার ইচ্ছা নাই? তোমার কি আমার সাথে থাকার ইচ্ছা নাই মৃত্যুর পরে?
হ্যাঁ আছে তো।
তাহলে তখন যদি একজন জাহান্নামে যায় আর একজন জান্নাতে যায়, তখন কেমন হবে? এটা কি তুমি একবারও ভাবছো?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পারছি। তাহলে এখন থেকে আমরা নিয়মিত নামাজ পড়বো, হ্যাঁ? এই যে সালমান, উঠো, ফজরের আজান দিছে, নামাজ পড়বা না?
হুম, ফজরের আজান দিছে?
হ্যাঁ উঠো।
হ্যাঁ চলো। উজু করছো?
হুম, হ্যাঁ অজু করে নিয়েছি, এখন তুমি অজু করে আমরা একসাথে নামাজ পড়ি, চলো।